আচ্ছা, ডাক্তার যে qualification, Registration এগুলো আছে
তো আয়ুক না, let him come.
হ্যাঁ, হুম
নি?
নিশ্চয়ই নিশ্চয়ই।
আছে নি?
এই পার্টটা শেষ করে লাও।
না স্যার তো নাই চেম্বার।
হ্যাঁ, এই
এই পার্টে তো এই পার্টে তো
এটা স্যারের একটা কল করো।
এই পেট ওয়ালটা এটা শেষ করে লাও, এরপরে ডাক্তারের চেম্বার।
হ্যাঁ, আচ্ছা, নামে তো এটা আছে, হ্যাঁ, তো এগুলি নাহলে থাক, কারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এগুলো তো doctor
doctor should doctor should come.
doctor না।
হুম,
হ্যাঁ
আচ্ছা, এটা ডাক্তারের।
ঠিক আছে, স্যারের কল করেন, আইবো স্যার, আইবো স্যার আইবো।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার পার্টে আলোচনা না।
না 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 না, আমাদের হলো স্যার লাইভ স্টক, ফিড,
আর
আচ্ছা আচ্ছা, ওইটাই মানে আচ্ছা, এগুলো একটু চেক করে দাও।
ফুড সাপ্লেমেন্ট এগুলো সব আছে।
এই যে।
মূলত ড্রাগ কন্ট্রোল থেকে দুটি দোকানে অভিযান করা হয়েছে, মূলত কি অভিযোগ ছিল এবং কি পেলেন?
দেখুন, as per Drug and Cosmetics Act, যে কোনো ঔষধ এটা যদি ফর হিউম্যান কনজামশন অথবা অ্যানিম্যাল কনজামশন হয়, তাহলে ওটার জন্য লাইসেন্স প্রয়োজন হয়। তো ছিল আমাদের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল যে এই জায়গাগুলি, এই ওষুধের দোকানগুলিতে মানে কিছু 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 কাজ হয় যেটা নাকি not in conformity with the Drug and Cosmetics Act. তো অ্যাকর্ডিংলি আমরা আসি, আসার পর ভিজিট করি, ইন্টেন্সিভলি ভিজিট করি। তো করার পর দেখুন, আমরা অবজারভেশন কিন্তু আমরা বলতে পারবো না, হ্যাঁ, তবে একটা মেসেজ দিতে পারবো। আপনারা যারাই ওষুধের দোকানে যান, ভেটেরিনারি ডক্টরের কাছে যান বা যেখানেই যান, আপনারা ইনসিস্ট করবেন একটা প্রেসক্রিপশানের জন্য এবং তার সঙ্গে একটা ক্যাশ মেমোর জন্য। ওইগুলি ছাড়া কিন্তু, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছাড়া কিন্তু কিছু প্রমাণ করা যাবে না। আপনার পশুর যদি ক্ষতিও হয়, আমরা আমরা কিছু করতে পারবো না। তো এই জন্য if there is a doctor, he should prescribe in his own prescription pad and that medicine or drug that has to be supplied by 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 a licensed vendor, অথবা the doctor himself can supply the medicine. কিন্তু ওইখানে একটা শর্ত, ডাক্তারবাবুকে কিন্তু একটা রেজিস্টার মেনটেন করতে হয় as per Schedule K of the Drugs Rules nineteen hundred forty five. তো এই হচ্ছে মানে ওভারঅল একটা ভিউ।
আচ্ছা, আপনারা একজন চিকিৎসককে পেয়েছেন, ওনার আহ, কোনো প্যাড ছিল না যেগুলি নাম দিয়ে বা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে বানানো থাকে।
হুম হুম
আহ, উনি একটা দোকানের নাম দিয়ে উনি আহ, দিব্যি মানে পশুদের চিকিৎসা করছে।
হ্যাঁ,
তো ওনার ব্যবস্থা কি কোনো ধরনের?
দেখুন, প্রথম কথা হচ্ছে প্রেসক্রিপশনে ডাক্তারের নাম থাকতে হবে, ডাক্তারবাবুর নাম থাকবে, তার সঙ্গে ওনার একটা একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে। তো ওনার যেই সিলটা, মানে প্রেসক্রিপশন প্যাড বলতে আমরা সাধারণত একটা বুঝি ওই এরকম থাকে এ ফোর পেপারে ডাক্তারবাবুর নাম লেখা থাকে বা আরও অনেক ডিটেলস লেখা থাকে কোথায় উনি বসেন।
হুম হুম।
তো আমরা যেই জিনিসটা চাই, whether doctor's name is there or not. তো সিলে যদি ডাক্তারের নাম থাকে, এটা সিলও হতে পারে, মানে এটা not necessary যে ছাপানোই হতে হবে, এটা সিলও হতে পারে। কিন্তু সিলে যদি ডাক্তারবাবুর নাম লেখা থাকে, ওইখানে যদি ওনার রেজিস্ট্রেশন নাম্বার থাকে, তাহলে কিন্তু এটা ভ্যালিড বলেই গণ্য করা হয়।
স্যার, আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন আছে, the pet world যে বিদূরকর্তা, এইটা প্লাস পাশাপাশি এখানে গোডাউন তাদের আছে, এরকম আমাদের কাছে খবর আছে।
হুম হুম হুম
আপনারা দেখেছেন টু এম এম সিরিঞ্জ বিক্রি করা সম্পূর্ণ নিষিদ্ধ উইদাউট এনি প্রেসক্রিপশন।
হুম হুম
সেই জায়গার মধ্যে আপনাদের কাছে, আমাদের কাছে প্রমাণ আছে যে ওনারা সিরিঞ্জ বিক্রি করেছেন এবং মোলোনেক্স যে ইঞ্জেকশনটা, অ্যান্টিবায়োটিক, সেটা তারা বিক্রি করছেন।
হুম হুম
ইভেন অনেক মেডিসিন যেগুলি বাজারে সহজলভ্য নয়, সেরকম মেডিসিন ওরা বিক্রি করছেন। আপনারা প্রমাণও পেয়েছেন, কিন্তু ওদের বিরুদ্ধে কীরকম অ্যাকশন নিতে পারেন?
না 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 দেখুন, প্রমাণ যদি আমরা কিছু পেয়ে থাকি, যাই পেয়েছি আমরা কিন্তু এটা লিপিবদ্ধ করে নিয়েছি, যাই আমরা পেয়েছি। আপনারাও আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু যাই আমরা পেয়েছি এটা কিন্তু আপনাদের সামনেই কিন্তু লিপিবদ্ধ করা হয়েছে। এখানে কিন্তু নো হাইড অ্যান্ড সিক, কোনো কিন্তু আমরা কিছু লুকানোর চেষ্টা করিনি, যা পেয়েছি তাই।
অ্যাকশন টেকেন কী হতে পারে?
দেখুন, যদি Drug and Cosmetics Act violation থাকে তাহলে সেই মতো অ্যাকশন হবে, যদি না থাকে হবে না। কিন্তু আমরা যাই করেছি সম্পূর্ণ ট্রান্সপারেন্সি মেনটেন করেই করেছি এবং হোপফুলি আপনারা এটা স্বীকার করবেন যে যাই প্রক্রিয়াটা হয়েছে আপনাদের সামনেই হয়েছে। So it was before you only, you observe everything.
আচ্ছা,
sir, একটা লাস্ট স্যার, আরেকটা আমার আমার পক্ষ থেকে একটা প্রশ্ন, যে আগরতলার পাশাপাশি শহরতলির বিভিন্ন জায়গাতে বিন্দাস প্রচুর পরিমাণে ওষুধ বিক্রি হয়, ইভেন মানুষের মানুষের ওষুধ বিক্রি হয়।
মানুষ মানুষের জন্য নাকি? হ্যাঁ
তো ড্রাগস কন্ট্রোলার অ্যান্ড কসমেটিক্সের ডিপার্টমেন্টের পক্ষ থেকে কোনো ধরনের অ্যাকশন আমরা দেখতে পাই না।
হ্যাঁ
হঠাৎ করে অ্যাকশন নিচ্ছেন, আজকে একটা দেখলাম, তো এরকমটা কেন?
মানে রেগুলার একটা চেকিং এর মানে কেন করা হয় না আপনাদের তরফ
না আপনি
রেগুলার কোনো
না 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 দেখুন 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 আপনারা কাইন্ডলি আমাদের একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে যাবেন, Drugs Control Government of Tripura, এটা সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। ওইখানে কিন্তু আমরা রেগুলার বেসিসে আপলোড করি যে আমাদের কয়টা কোন দোকানের এগেনস্টে কয়টা অ্যাকশন নেওয়া হয়েছে, এগুলি কিন্তু থাকে, শোকজ ওয়ার্নিং যেগুলি থাকে সেগুলি কিন্তু অ্যাকশন অ্যাকশন টেকেন কিন্তু আমরা এটা আপলোড করি। তো এগুলি কিন্তু করা হয়। হতে পারে এগুলি পাবলিক ডোমেনে আসে না বা পাবলিক জানতে পারে না, কিন্তু আপনারা দেখবেন ওষুধের দোকান কিন্তু মধ্যে মধ্যে দেখবেন দুদিন তিন দিন সাত দিন শাটার বন্ধ। আমি আগরতলার কথা বলছি না, আমি ওভারঅল ত্রিপুরার কথা বলছি।
আচ্ছা
এটা কিন্তু রেগুলার বেসিসে করা হয়, আপনারা একটু কাইন্ডলি ফলো করবেন। ফলো করলেই দেখবেন যে শাটার কিন্তু ডাউন থাকছে।
আচ্ছা আরেক।